কাঠ ফাটা রোদে ভূগর্ভস্থ জল নিচে নেমে যাচ্ছে ক্রমশই, ফলে টিউবওয়েল দিয়ে উঠছে না জল। এই পরিস্থিতি বাড়ছে দিনের পর দিন। এবারে পানীয় জলের দাবিতে kaliyaganj এর কুনোর মিশন মোড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় মহিলারা। হাড়ি বালতি নিয়ে রাস্তা আটকে দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় kaliyaganj থানার বিশাল পুলিশ বাহিনীর পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক। নিয়মিত জল পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলে অবরোধ তুলে নেন স্থানীয়রা।
মাজার অনেক অসুবিধা, ট্যাঙ্কির জল আসছে মাত্র দুই বালতি জল দিচ্ছে, দুই বালতি জলে আমাদের সংসারে চার পাঁচটা মানুষ হচ্ছে না খাওয়ার জন্য কারো। ও টাইমে জল আসছে, আগে সকাল ভোটের আগে সকালে দিল, এখন বিকালবেলা জল আসছে। তাহলে সারাদিন আমরা রান্না করব কিভাবে? আর বিকালে কি খালি ওই জলটা দিয়ে খালি রান্না করবো? এদিকে একটা মোটর ছিল, মোটরও পুড়ে গেছে।
জল উঠে না, আয়রন জল, ওই যে দুই দুই ট্যাঙ্কি জল আনে, জল দুই ট্যাঙ্কি জল আনে, দুই বালতি জল দেয়, ওই দুই বালতি জল দিয়ে হবে? বিকালবেলা দিতে আসে, সারাদিন তাহলে আমরা বাচ্চাগুলো নিয়ে কি খাবো? বাচ্চাগুলো তাহলে কি খাবে?
হুম, এই সমস্যাটা আমাদের কিছুদিন আগে ড্রাই অবস্থায় আছে, তো তো জল দু টাইম যেত পিএইচি পিএইচইর আপনার ডিপার্টমেন্ট ইয়ের থেকে, তো ওরা তিন টাইম দাবি করেছিল। তা আমাদের পঞ্চায়েতে অভিযোগ দেয়নি যদিও, তো আমরা সকালে শুনতে পেলাম যে ওটা পথ অবরোধ করে বসে আছে। তো দেন আমরা ওখানে গেলাম, গিয়ে আলোচনা করলাম যে ঠিক আছে, জল দু টাইমের জায়গায় তিন টাইমে দেওয়া যাবে, আর যা সমস্যা কোথায় কী আছে সেটা দেখে।